জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
সাতকানিয়া চরতীর ক্ষতিরহাট বাংলা বাজারে সামাজিক সংগঠন দক্ষিণ ব্রাহ্মণডাঙ্গা সমাজ কল্যাণ একতা সংঘের উদ্যোগে এক মাদক বিরোধী র‍্যালি ও মানববন্ধন হয়েছে। এই সময় মানববন্ধন ও র্যালিটিতে অংশগ্রহণ করেন সংগঠনটির সদস্যসহ স্থানীয় ছাত্র সমাজ, শিক্ষক, মুরব্বী, ডাক্তার, যুব সমাজ ও বিভিন্ন দল এবং হরেক পেশার মানুষ।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! সমাজ কল্যাণ একতা সংঘ। মাদকের রাস্তা না। গুন্ডাদের রাস্তা না। চোর ডাকাতের রাস্তা না।
র্যালি শেষে বাংলাবাজার মোড়ে সংক্ষিপ্ত আলোচনা সভায় বক্তব্য রাখেন মাওলানা ফয়জুল কবির, মাওলানা সিদ্দিক হোসাইন, জাকিউদ্দিন, রাগিবুল করিম, আফসারুল হক, মাওলানা ইসমাইল হিলালি, আব্দুর রহমান, নাজিম উদ্দিন এবং অবসরপ্রাপ্ত সেনা সদস্য মোহাম্মদ ফারুক সহ আরও অনেকেই। এই সময় বক্তারা বলেন, বিগত সময়ে ক্ষমতার অপব্যবহার করে যারা এই বাংলা বাজারে মাদকের রাজ্য বানিয়ে রাজত্ব করেছিলেন, তাদের শেষবারের মতো হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আগামীতে এই এলাকায় কেহ মাদক সেবন বা মাদকের ব্যবসা করার দুঃসাহস করতে চাইলে এলাকাবাসী সংঘবদ্ধভাবে এই অপরাধকে আইনের আওতায় এনে কঠোর হস্তে দমন করবে।
চুরি, ডাকাতি, গাঁজা, বিভিন্ন ধরনের অশ্লীল কাজ, এগুলো আপনারা পরিহার করুন।
আমরা রাজনৈতিক ভেদাভেদ ভুলে গিয়ে, আগের এই কৌতূহল ভুলে গিয়ে আমরা যে নতুন একটি সমাজ তৈরি করতে চাই, সেই নতুন সমাজ তৈরি করতে গিয়ে যদি আমরা কোনো মাদক কারবারি এখনো পর্যন্ত এখানে পেয়ে থাকি, আগামীতে আর কোনো মিছিলের মাধ্যমে তাদেরকে জানিয়ে দেওয়া হবে না, সাথে সাথে প্রতিবাদ করা হবে ইনশাআল্লাহ। আমরা শুনতেছি ব্রাহ্মণডাঙ্গা এবং কতিরহাট চরতী স্কুল কেন্দ্রিক এখনো গাঁজা মদের আড্ডাখানা এখনো পর্যন্ত বন্ধ হয় নাই।
আপনাদেরকে হুঁশিয়ার করতে চাই, আপনারাও আমাদের এলাকার লোক, আপনারাও আমাদের এলাকার সন্তান, আপনারাও আমাদের এলাকার জনগণ। আমাদের যুবক ভাইদের জীবন আপনারা নষ্ট করবেন না।